আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি kala vuna রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো কিভাবে kala vuna করতে হয়। তো আমরা যারা প্রবাসী থাকি অনেকেই জানি না কিভাবে এই ভুনাটা করতে হয়। তা আমরা এই পেঁয়াজটা আগে থেকে কাইটে নিয়েছিলাম, তারপরে এই যে এরকম এরকম চাপ দিয়ে নেবেন। চাপ দেওয়ার ফলে কি হয়, যে পানিটা আছে ওই পানিটা আগে থেকে বের হয়ে যায়। ওই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ ছাড়াই দিচ্ছি। এই পেঁয়াজটাকে মূলত আমরা পেঁয়াজটা ফ্রাই করে নিব, এটা কিন্তু ওই মাংস দেওয়ার জন্য না। এই দেখেন কালার কিন্তু হইতেছে। তাই আস্তে আস্তে লাড়তে থাকবেন, সবসময় লাড়ার উপরে রাখবেন। এই যে দেখেন আমাদের পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমরা এটার শেষ, এখন মাংস দেব পাত্রে। মাংস দেওয়ার পর ওই মাংসটা আগে থেকে আমরা ধুয়ে নিয়েছিলাম, তো আপনারা মাংসটা ওই ক্লিন করে নেবেন। তাই মশলার পর্যায়ে এখন এই যে দেখেন সব পদের মশলা, এরকম মশলা আপনারা সবগুলি দিয়ে নেবেন, বা আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। তারপরে এর মধ্যে আদা রসুন দিয়ে দিবেন আপনার স্বাদ মতন, আপনি যতখানি ব্যবহার করেন। যেমন আমি তিন চামচ দিয়ে দিলাম। তাই এরপরে লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো, পরে লাগলে পরে পরে দিয়ে নেবেন। এরপরে আমার বাসায় ছিল আপনার সোয়াস যে ফাঁকিটা, ওইটা দিয়ে দিলাম। তো সোয়াস ফাঁকির পরে এবার দিব ওই আপনার জিরা ফাঁকি। তো এইগুলি আমার নিজের বাসায় ছিল এই মশলাগুলি, তো অন্য প্যাকেটের মশলাও দেওয়া হবে। এটা হলো মরিচ ফাঁকি। এটার পরে দিব হইলো আমার বাসায় এটা মিক্স করা মশলা, সব ধরনের মশলা আছে ওই প্লেটে যে দেখলেন ওই মশলাগুলি, এটা মিক্স, ও আরও কিছু অ্যাড করা আছে, সব মিক্স করা মশলা। এটা অনেক দিতে হয় না, অল্প কিছু দিলেই হয়। এরপরে এটার পর্যায়ে আমরা দিব ওই রাঁধুনি যেই kala vuna মশলা, এইটা মূলত অল্পই দিব, কারণ আমরা যেই মশলাগুলি দিছি ওইগুলিতেই কাভার হয়ে যাবে kala vuna জন্য। তো এই যে দুইটা প্যাকেট ছিল ওইটার ভিতরে, তো এইখান থেকে বের করে ওই দেখলাম যে আমাদের মশলার মতো সেমই। তো যাই হোক, যেহেতু আনছি ওই মশলাটা তো দিতে হয়, এই কারণে ওই অল্প কিছু মশলা এইটা দিয়ে দিলাম, আর ওইটা থেকেও কিছু মশলা দিয়ে দিলাম। মশলার সাথে আপনারা ত্রুটি করবেন না, মশলায় কিন্তু এই kala ভুনাটা ওই মশলাই করে। আর ওই পেঁয়াজ ভাজার সময় যেই তেলটা ছিল লাস্টে, ওই তেলটা আবার এখানে অ্যাড করে দিলাম। আর এক্সট্রা তেল লাগতেছে না, কারণ তেলটা পরিষ্কারই ছিল। এরপরে ওই পেঁয়াজ ভাজাটা যেটা ওই যে প্রথমে ভাজছিলাম, ওইটা কিন্তু এই পেঁয়াজটাও কিন্তু ওই kala ভুনার জন্য এই কালারটা কিন্তু এই পেঁয়াজটা থেকেও আসবো। তো ওই এইটি এটার মধ্যে দিয়ে দিবেন। তা যত দিবেন তত ওইটা গ্রেভি টাইপের হইব, বেশি দিলে বেশি গ্রেভি টাইপের হইব লাস্টে। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নেবেন, সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে নিলে কি হইব, সব জায়গায় মাংসের মশলাটা সব জায়গায় পৌঁছায় যাব। এই দেখতেছেন আমরা কিন্তু মিক্স করে নিতেছি।
আর একটা কথা, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ হলে ফলো করে রাখবেন। সামনে আরও আমরা এরকম নতুন নতুন ভিডিও করব। তাই আমাদের মিক্স করা কিন্তু শেষ, এখন এটাকে ঢাইকা দিব। তাই চুলার আঁচটা একটু কমায় কমায় আপনারা এই রান্নাটা করবেন। দেখেন আমার কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, পানিটা এই মাংস থেকে উঠছে। তাই এরকম আপনারাও পানি অ্যাড করবেন না, মাংস থেকেই আস্তে আস্তে পানিটা উঠবো। আর এই দেখেন একটু ঝোল ঝোল হইতেছে। আপনারা চুলার আঁচটা কিন্তু অনেক কম কম দিবেন, কারণ কি যে আপনারা যদি বেশি দেন তাহলে ওই মাংস সেদ্ধ হইব না, আর কি হইব ওই ঝোলটা ঝোলটা কিন্তু আর থাকবো না। এই দেখতেছেন গ্রেভি টাইপ কিন্তু হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। অন্য অন্য মাংস যদি পাক করেন কালার কিন্তু একটু হলুদ টাইপের হয়। এই দেখেন একটু কিন্তু কালার আস্তে আস্তে চলে আসতেছে। আমার মাংস প্রায় শেষ পর্যায়ে রান্না, মাংসটাও নরম হয়েছে। এই দেখেন পুরাপুরি কালা ভুনার যেই কালারটা ওইটা কিন্তু চলে আসছে। এখন আমি ওই প্লেটে বাইরে নিতেছি। তা আশা করি জিনিসটা অনেক সুস্বাদু। তা খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিতেছি কেমন হয়। আর এই কালারটা কিন্তু সেম কালা ভুনা দেশের মতন হয়েছে, বা যে রেস্টুরেন্টে কালা ভুনা রেস্টুরেন্টে পাকশাক করে ওগুলির মতো। এই দেখেন মাংসটা অনেক সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাইতাছি। মাংসটা যথেষ্ট পরিমাণ গরম, যে কারণে আমার ভাঙতে কষ্ট হইতাছে। তাই মাংসটা কিন্তু সফট, সবগুলি মাংস সফট হয়েছে। এই দেখতে পারতেছেন মাংসটা প্রচুর সফট হয়েছে, অনেক সফট হয়েছে মাংসটা। আপনারা এইভাবে যদি রান্না করেন, এই কোরবানির সামনে আসতেছে, অবশ্যই এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। এই রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন অবশ্যই আপনাদের কালা ভুনা হইব। দেশের যে মিস করার বিষয়টা ওই জিনিসটা থাকবো না। এই প্রবাসে বসে আপনারা কালা ভুনা খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ।